আরামবাগে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগ, নার্সিংহোম ও হাসপাতালে উইনার্স টিমের টহল, সুরক্ষা ও নজরদারিতে জোর। হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে স্বাস্থ্য পরিষেবাকে সুরক্ষিত ও নির্বিঘ্ন রাখতে এক প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আরামবাগ থানার অন্তর্গত বিভিন্ন নার্সিংহোম, হাসপাতাল ও উইনার্স টিমকে টহলদারিতে নামানো হয়েছে। মূল পদক্ষেপ, প্রতিদিন নার্সিংহোম ও হাসপাতাল উইনার্স টিমের টহলদারি জোরদার করা হচ্ছে। কর্তৃপক্ষ ও নার্সিং স্টাফদের হাতে তুলে দেওয়া হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ফোন নাম্বার, যাতে জরুরি মুহূর্তে সঙ্গে সঙ্গে পুলিশের সঙ্গে যোগাযোগ করা যায়। নার্সিং স্টাফরা তাদের কাজের সময় কোনো রকম সমস্যা বা অসুবিধার সম্মুখীন হচ্ছেন কি না, সেদিকেও বিশেষ নজর রাখছে পুলিশ। পুলিশের বক্তব্য, এক পুলিশ আধিকারিক জানান, আমাদের লক্ষ্য হলো আরামবাগের প্রতিটি নার্সিংহোমে ও হাসপাতালে চিকিৎসাকর্মীরা যাতে নির্ভয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যার তারা যেন সঙ্গে সঙ্গে পুলিশের সাহায্য পান। প্রভাব, এই উদ্যোগে চিকিৎসাকর্মী ও রোগীর পরিবার উভয়ই বেশি নিরাপত্তা অনুভব করছেন। নার্সিংহোম প্রশাসনও পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। সার কথা, চিকিৎসার পরিবেশকে সুরক্ষিত রাখতে এক চিকিৎসাকর্মীদের পাশে দাঁড়াতে হুগলি গ্রামীণ পুলিশের উইনার্স টিম কার্যকর ভূমিকা নিচ্ছে। দেখছেন SPARK NEWS.
এগুলো খেয়েছে।
ঠিক আছে, তবু আমরা জাস্ট আমরা এখানে
ছবি তুলো, ছবি তুলো, একটা ছবি তুলো।
আপনারা একটু আসবেন এদিকে। ফিমেল যারা আছেন, একটু প্লিজ আসবেন।
হ্যাঁ, छोड़ दी, छोड़ दी।
ওরা হচ্ছে উইনার্স, ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন সংযোজন। এরা হচ্ছে মেনলি যে জায়গাতে মানে অনেক ইন্টেরিয়ার পার্ট, যেখানে মানে হয়তো ওরা আমাদের অব্দি অত সহজে পৌঁছতে পারে না, তো এরা সে জায়গায় পৌঁছে যায়। তাদের কোনো সমস্যা থাকলে সেগুলো ওরা খোঁজার চেষ্টা করে যতটা সম্ভব। আমাদের ইনফরমেশন দিয়ে আমরা আমাদের তরফ থেকে যতটা হেল্প করতে পারি, ইন্টেরিয়ার পার্টগুলো বিশেষ করে যেগুলো, সেগুলো।
ইনফরমেশনটা ওদের কাছে থাকে, ওরা
একদম, একদম। ওরা মানে পুরোটা সার্কুলেট করে, ওদের কাজ হচ্ছে টু মুভ।
তাই তো আমরা কোথা থেকে আসছি দেখে বুঝতেই পারছেন, আরামবাগ থানা থেকে আসছি, আরামবাগ সাব ডিভিশনকে রিপ্রেজেন্ট করছি, ঠিক আছে? বেসিক্যালি কি জন্য এসেছি আমরা, আপনারাও যেরকম জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত, আমরাও সেরকমই পরিষেবার সঙ্গে যুক্ত। আপনাদের প্রফেশনটা আমাদের থেকে কিছুটা আলাদা হলেও মোটিভ কিন্তু আমাদের almost same, to help the general people, local people, public, right? So আমাদের কাজ করতে খুব সুবিধা হবে, বা আমার মনে হয় আপনাদেরও কাজ করতে খুব সুবিধা হবে যদি আমাদের একে অপরের মধ্যে বন্ডিংটা খুব ভালো থাকে, isn't it? তো আপনারা খুব ভালো কাজের পরিবেশ পেলেন, আমরা পরিবেশ পেলাম একটা কাজে, তাহলে খুব সুবিধা হয়। তো আমরা ফিমেলরা আপনাদের ফিমেলদের সাথে এই জন্যই কথা বলতে এসেছি যে মহিলাদের তো অনেক সময় কাজ করতে অনেক রকম সমস্যা হয়, তো আপনাদের এরকম ধরনের কোনো সমস্যা কিছু ফিল আপনারা কখনো করেছেন? কাজের পরিবেশ আপনাদের ঠিকঠাক, তাই তো?
হ্যাঁ।
ওকে। আর মহিলা পেশেন্টদেরকে আপনারা মেনলি দেখে থাকেন? Okay, very nice. So we are here to appreciate your work. Okay, আমরা যার কারণে টোকেন অফ লাভ বলতে পারেন, token of appreciation, whatever you can say, আমরা আপনাদের জন্য একটা ছোট্ট চকলেট নিয়ে এসেছি। We hope কি আপনারা সেটা অ্যাকসেপ্ট করবেন গ্ল্যাডলি। ওকে, তো আমরাও আশা করছি ভবিষ্যতে আপনাদের থেকে যতটা মানে হেল্প পাওয়ার, যতটা করার আপনারা আপনাদের থেকে সার্ভ করবেন, আমরাও আমাদের তরফ থেকে যতটুকু আপনাদের জন্য করতে পারি আমরা করবো। Okay, Arambagh Police, West Bengal Police is always beside you, এটা মাথায় রাখবেন। Thank you. ওদের একটু ঠিক আছে, যেমন আমাদের ছাড়াও চলবে না, আপনাদেরকে ছাড়াও চলবে না, এটা আমরা প্রত্যেকেই জানি। তো it is better যদি আমাদের মধ্যে যে বন্ডিং সেটা আরো স্ট্রেংথেন হয়, ঠিক আছে? ফর that reason আমরা এসেছি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য। আপনারা যেভাবে প্রত্যেকদিন কাজ করছেন সেই কাজটাকে আমরা আমাদের তরফ থেকে যতটা সম্ভব অ্যাপ্রিসিয়েট করার জন্য। আর ফর that reason আমরা একটু টোকেন অফ অ্যাপ্রিসিয়েশনও আপনাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? ছোট্ট একটা গিফট, ছোট্ট একটা চকলেট, আমরা I hope কি আপনারা সেটা নেবেন, ঠিক আছে? আর আচ্ছা, এটা ছাড়া আপনারা যে কাজ করছেন এখানে এভরিথিং ওকে, কোনো সমস্যা নেই তো? আপনারা আমাদের পুলিশের তরফ থেকে যে হেল্প প্রয়োজন আপনারা পান টাইম টু টাইম পান তো? মহিলা পেশেন্টদের বেশি ডিল আপনারা করেন, তাই ফিমেল ওয়ার্ডে আপনারা থাকেন, তো সেক্ষেত্রে কোনো সমস্যা কিছু হয়, কোনো সমস্যা কিছু হয়, সবটা আপনারা আপনাকে নিয়ে কতদিন আস্থা, আপনারা সবাই আস্থার পরিষেবা বলতে পারি আমরা, সেবা দিচ্ছি আমরা পেশেন্টদেরকে। আপনারাও একভাবে সেবা দিচ্ছেন, আমরাও আর একভাবে সেবা দিচ্ছি। দেখতে গেলে আমরা দুজনেই হচ্ছে জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত, ঠিক আছে? যেখানে যে পরিষেবাকে আমরা অ্যাভয়েড করে চলতে পারি না, ঠিক আছে? তো খুব ভালো হয় বা খুব প্রয়োজন বলবো আমি বেটার, কি যদি আমরা একে অপরের সাথে একটা সুন্দর বন্ডিং তৈরি করে তুলতে পারি, isn't it? তো আমরা আসছি হচ্ছে বেসিক্যালি আরামবাগ সাব ডিভিশন, আরামবাগ থানা থেকে, টু অ্যাপ্রিসিয়েট your work. মানে আমরা সবাই আপনাদের জন্য ক্ল্যাপ ফর you. আর একটা ছোট্ট টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন আমরা আমাদের তরফ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি, খুব ছোট। আমি ওদেরকে রিকোয়েস্ট করবো তোমরা একটু ডিস্ট্রিবিউট করে দাও। কাজ করতে কোনো প্রবলেম হচ্ছে না তো? সব ঠিক আছে? কাজের পরিবেশ কোনো প্রবলেম নেই? স্পেশালি তোমরা ফিমেল, তাই আমি আলাদা করে আরো জিজ্ঞেস করছি, সব ঠিক আছে তাই তো? আর যে সমস্ত